আসসালামু আলাইকুম, বিশ্বের আলো টিভিতে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি নাজনীন নাহার শিমু। এখন দেখবেন বিস্তারিত।
আপনারা দ্রুত চলে আসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি আবু নাসের মোহাম্মদ মুসা, সাধারণ সম্পাদক বাংলাদেশ ইসলামী যুব সেনা কেন্দ্রীয় পরিষদ। আমি আজকে এসেছি আমাদের এই সিরাজগঞ্জের ছয় আসনে আমাদের বাংলা ইসলামী ফ্রন্টের মনোনীত প্রার্থী মোশাররফ ভাইয়ের নির্বাচনী প্রচারণায় আজকে কর্মী সমাবেশ হয়েছে। আমাদের মাননীয় মহাসচিব মহোদয় উপস্থিত হয়েছেন, সাংগঠনিক সচিব উপস্থিত হয়েছেন, ছাত্র সেনার এবং আমার যুব সেনা কেন্দ্রীয় সভাপতি মহোদয় উপস্থিত হয়েছেন এবং এই এলাকার অনেক সর্বস্তরের জনগণ উপস্থিত হয়েছেন। সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি যে আগামী নির্বাচনে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমাদের মোশাররফ ভাই আমাদের ইসলামী ফ্রন্টের প্রার্থী হয়েছেন। সকলে যেন ওনাকে ভোট দেন, ওনার পক্ষে প্রচারণা চালান, ওনার পক্ষে কাজ করেন। যেহেতু উনি একটা ইসলামী সংগঠনের পক্ষ থেকে দাঁড়িয়েছেন, এই দেশের সুন্নি হুকুমত কায়েমের জন্য অলিয়া উলিয়ার পক্ষে, ইসলাম সুন্নিয়াতের পক্ষে উনি কাজ করবেন এবং মেহনতি মানুষের পক্ষে কথা বলবেন এবং এলাকার মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য তিনি কাজ করে যাবেন এবং কর্মসংস্থানের সৃষ্টি করবেন এবং বিভিন্নভাবে অর্থাৎ ইসলামী দৃষ্টিকোণ থেকে যে কাজগুলো করা দরকার একটা দেশের রাষ্ট্র গড়ে তোলার জন্য, একটা এলাকার জন্য উন্নয়নের জন্য যা কিছু দরকার সেগুলো মোশাররফ ভাই করবেন। সেই জন্য আপনারা ওনার পাশে থাকবেন, ওনাকে সহযোগিতা করবেন, ভোট দিয়ে ওনাকে জয়যুক্ত করবেন। যদি ওনাকে আপনারা জয়যুক্ত করতে পারেন তাহলে উনি জাতীয় সংসদে গিয়ে ইসলামের পক্ষে কথা বলবে, সুন্নিয়াতের পক্ষে কথা বলবে, সর্বোপরি এই এলাকার মাটি মানুষের পক্ষে কথা বলবেন, জনগণের পক্ষে কথা বলবেন, উন্নয়নে কাজ করবেন। সেজন্য আপনারা ওনাকে মোমবাতি প্রতীকে ভোট দিবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং বিশ্বের আলো যে মিডিয়া আমাদের সামনে উপস্থিত হয়েছেন ওনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি, যেহেতু ওনারা এটা প্রচার করার জন্য আমাদের কাছ থেকে কাছে এসেছেন, ওনাদেরকে আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।